সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, সকলের প্রতি মৈত্রীময় শুভেচ্ছা জ্ঞাপন করছি, সবার কল্যাণ কামনা করছি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, বিগত সরকার দুই হাজার চোদ্দ সালে নির্বাচনী ইশতেহারে একটা ঘোষণা দিয়েছিলেন যে তারা পুনরায় ক্ষমতায় এলে সারা দেশব্যাপী, অর্থাৎ সারা দেশে প্রতিটি জেলায় উপজেলায় একটি করে মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র গড়ে তুলবেন। তারা কিন্তু কথা রেখেছিলেন। পরের বছর দুই হাজার পনেরো সালে সরকার গঠিত হওয়ার পরপর ফেব্রুয়ারির শুরুর দিকে এই সংক্রান্ত একটি প্রকল্প তৈরি করে রীতিমতো অনুমোদন করেন, বাস্তবায়ন করার জন্য এগুতে থাকেন দ্রুত। এই প্রকল্পের অধীনে জেলা উপজেলা মিলে পাঁচশত ষাটটি মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণের সিদ্ধান্ত হয়। বিস্তারিত বর্ণনায় আমি যাচ্ছি না। এখন অনেকে ভাবতে পারেন আমি এই প্রসঙ্গ নিয়ে আলাপ করছি কেন। একটি যোগসূত্র, একটি কারণ তো আছেই। সেটি হচ্ছে, ওই প্রকল্প যখন পনেরো সালে মাঠ পর্যায়ে যখন বাস্তবায়ন করা শুরু হয়, এই সুযোগকে কাজে লাগিয়ে বৌদ্ধ সমাজে একটা কথা রটে যায় যে একই আদলে সরকার মডেল বৌদ্ধ বিহার নির্মাণ করবে দেশে, এবং সেটা ওই মডেল মসজিদ এবং ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র নির্মাণ যেমন বাংলাদেশ ইসলামিক ফাউন্ডেশন সার্বিক তত্ত্বাবধান করছেন, অনুরূপভাবে বৌদ্ধ ধর্মীয় কল্যাণ ট্রাস্ট এর তত্ত্বাবধান করবে। মানে কারা পাবেন পাবেন না, হ্যাঁ, কোন জেলায় উপজেলায় হবে না হবে, এরাই সিদ্ধান্ত নেবে। নিশ্চয় আপনারা বুঝতে পারছেন এই এই গুজব, এই রটনা রটিয়েছিল কারা, ফায়দা নিয়েছিল কারা, এগুলো তার বলে প্রথম না, এগুলো তার বিস্তারিত বলার দরকার নাই, সময় কম, ভিডিও কলে বড় করতে চাচ্ছি না, অনেকে ধৈর্য হারা হয়ে যান, ধৈর্যচ্যুতি ঘটে। এখন সে এরকম একটা গুজব রটিয়ে তো অনেকে যারা অন্ধভাবে এটাকে বিশ্বাস করেছেন বৌদ্ধ সমাজের, আমি কক্সবাজার জেলার কথা আগে বলি, যাদের অনেকের কথা আমরা জানি, আমাদেরকে জানানো হয়েছে, অভিযোগ করা হয়েছে অনেক বিহারের পক্ষ থেকে।
যে তাদেরকে এরকম বিহার পাইয়ে দেওয়ার নাম করে বিহার ফান্ডে যে টাকা ছিল, লক্ষ লক্ষ টাকা, যেখানে যাদের থেকে যা পেয়েছে, এই সরকারি অর্থায়নে এই যে কোটি টাকার বিহার, এটার বরাদ্দ পাওয়ার আশায় তারা চুপিসারে এই টাকাগুলা লেনদেন করে ফেলেছিলেন। কাদের সাথে করা হয়েছে, কোন গডফাদারের নির্দেশনায় এটা হয়েছে এবং মাঠ পর্যায়ে সাঙ্গপাঙ্গ এজেন্ট যারা আছে, কোন উপজেলায় কারা এইসব করেছে লেনদেন, যারা করেছেন ভালো জানেন, আমরা তো জানি। এখন ওই সময়ে হুজুগে পড়ে যারা এটা যুক্তিকতা কতখানি, বাস্তবতা কতখানি, কতখানি সত্য, এটা তলিয়ে না দেখে ভেতরে ভেতরে চুপিসারে প্রতিযোগিতার মধ্য দিয়ে অনেকে তারা টাকা পয়সা লেনদেন করে ফেলে। দিন যায়, মাস যায়, বছর যায়, এই প্রকল্প তো পাখা মেলে না। হুম আমাদের কানে আসার পরে আমি এটা নিয়ে, এটা যে একটা প্রতারণার ফাঁদ, এটা যে আসলে সত্য নয়, এটা তুলে ধরে আমি জোর প্রচারণা চালিয়েছিলাম যাতে এই ফাঁদে পা দেয়া না হয়। তখন কি হয়েছে, ওই যে চক্রটি, প্রতারক চক্র, তারা আবার নড়ে চড়ে বসেছে। তো যাদের সাথে তাদের লেনদেন হয়েছে, দ্রুত তাদের সাথে আবার যোগাযোগ তৈরি করলেন, তাদেরকে আশ্বস্ত করলেন, তাদের মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা করলেন এবং তারা সফল হলেন। যে যারা প্রথম দিকে এটা এসব নিয়ে মুখ খুলেছে, অভিযোগ করেছে, আমাদেরকে না বললে, অভিযোগ না করলে আমরা এই ভেতরের থলের বিড়ালের খবর আমরা জানলাম কি করে। তো পরবর্তীতে সে তাদের অনেকে তাদের থেকে পুনরায় আশ্বাস পেয়ে তাদের পাতানো ফাঁদে নতুন করে আবার পা দিলেন, তারা এটা নিয়ে আর ব্যবস্থা নিলেন না। আবার দীর্ঘ একটা সময় কেটে গেল। আসলে কি এইরকম কোনো উদ্যোগ আদৌ কোনো সময় সরকারের পক্ষ থেকে ভুল করেও বলা হয়েছিল? কিন্তু বাজ বিচার না করে এটা হুমড়ি খেয়ে পড়লেন, যার যেভাবে পারে ওই বেশি লাভের আশায় যেটুকু আছে ফান্ড খালি করে টাকাগুলো ওই চক্রকে দিয়ে দিলেন।
তা এখন নতুন করে কেন বলছি? বলছি এই কারণে, আপনারা কি টের পেয়েছেন যে এখন তো আমও গেল ছালাও গেল? এই কথাটাই তো আমি বুঝাতে চেয়েছিলাম যে আপনারা প্রতারিত হয়েছেন, ফাঁদে পড়েছেন, সময় থাকতে টাকাগুলো উদ্ধার করে নেন, আমরা সহযোগিতা করব, তথ্য প্রমাণ আছে। আপনারা বারবার বারবার তাদের বারবার তাদের কাছে আপনারা প্রতারিত হয়েছেন, কিন্তু এরপরও আপনাদের চোখ খোলেনি। তাই আমি আসলে এগুলা দুঃখজনক ব্যাপার যে ধর্মীয় বিহারের স্বয়ং এই যে মানুষের দান দক্ষিণা, দান বাক্সের টাকা, মানুষের দান অনুদানের টাকা নানানভাবে তো মেরে খেয়েছে খেয়েছে, সর্বশেষ এভাবে যে ছলনা করে প্রতারিত করে এতগুলো টাকা, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিলেন। এগুলা কি শুধু অপরাধ, মানে শুধু পাপ? এদের রীতিমতো এগুলো ফৌজদারি অপরাধ। দিনের পর দিন নানা ধরনের বহুমুখী এই অপরাধগুলো করেছে। অনেকে আপনারা জেনে শুনে পাতানো ফাঁদে পা দিয়েছেন, সহযোগিতা করেছেন, অর্থাৎ মেনে নিয়েছেন, চুপচাপ আপনারা এগুলা ম্যানেজ করে চলেছেন। আজকে আমি এই কথাটা তো অবশ্যই বলবো। কোন কথা? এই যে লক্ষ লক্ষ টাকা যারা যেভাবে যেখান থেকে পেয়েছে হাতিয়ে নিয়েছে এই চক্রটি, এই যে টাকাগুলো আপনারা তাদেরকে খাইয়ে তাদেরকে তুলে দিয়ে নিশ্চিন্তে আপনারা বছরের পর বছর চুপচাপ হয়ে আছেন। এই টাকা যদি কারো ব্যক্তিগত হতো, পকেটের টাকা হতো, ছাড় দিতেন? গেলে বিহারের টাকা গেছে, এক সরকারি মালামাল আর এক ধর্মীয় মালামাল, জলে গেলে কার কি এসে যায়? একটু ভাবুন তো, এই সংসারে বাস্তবতা যেটা, নিজের পকেটের একশত টাকা যদি কারো কাছে পাওনা থাকে, তাকে ছেড়ে দিবেন? ছেড়ে দেওয়া তো পাওনাদার তো ছেড়ে দেওয়ার কথাই উঠে না। আমি বলছি এই কারণে যে একটু পার্থক্যটা দেখাচ্ছি। তাহলে এই যে লক্ষ লক্ষ টাকা, হুম, এই যে তাদের হাতে তুলে দিলেন, অনেক সময় বিহার কর্তৃপক্ষ সবার জানা সত্ত্বে দিয়েছেন, অনেক সময় দুই একজনে জানেন, তার উপর ভিত্তি করে চুপিসারে আপনারা বুঝতে পেরেছেন বা পারেন নাই, আপনারা টাকাগুলো ঠিকই দিয়ে দিয়েছেন। এখন কিন্তু ওই টাকাগুলো উদ্ধারের জন্য আপনাদের কোনো তৎপরতা নেই। প্রথমে যে টাকাগুলো আপনারা তলিয়ে না দেখে চিহ্নিত এ সমস্ত প্রতারকদের আপনারা টাকাগুলো তুলে দিলেন, সেটা একটা শুধু ভুল ছিল না, অপরাধ ছিল। পরবর্তীতে বিভিন্ন সময়ে আপনারা বারবার একই চক্রের হাতে, একই ব্যক্তির কাছে আপনারা প্রতারিত হয়েছেন।
কেন আপনারা কি এগুলো নিজের পকেটের টাকা হলে, ব্যক্তিগত টাকা হলে এ ভুল করতেন? করলেও আপনারা ছাড়তেন, তৎপর হতেন না, ব্যবস্থা নিতেন না। কিন্তু ধর্মীয় স্বার্থ, বিহারের টাকা, দশজনের টাকা, এগুলার কারো এগুলা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। তো এগুলা নিয়ে মাথা ব্যথা থাকবে কেন? যারা এগুলো তলে তলে এগুলা করেছে, টাকাগুলো এদের হাতে তুলে দিল, পকেটে ঢুকিয়ে দিল, তাদের উপর তো সামাজিকভাবে কোনো চাপ নেই, যে তাদেরকে তো কোনো বাধ্য করা হচ্ছে না, তারা দিব্যি ঠিকই আছে তো, যেন কিছু হয় নাই। তো তারা এই টাকাগুলো আবার ফেরত নেওয়ার জন্য, উদ্ধার করার জন্যে সুযোগ থাকার পরও তারা তৎপর হবেন কেন? হবেন না তো, কারণ তাদের উপর তো কোনো সামাজিকভাবে এটা নিয়ে কোনো আলাপ আলোচনা নেই, চাপ নেই, কোনো ব্যবস্থা নেই। ব্যবস্থা থাকলে, সামাজিক চাপ থাকলে তারা আর যাই হোক টাকা তো নিজের পকেট থেকে দেবেন না, দিতে পারবেন না, অনেকের সুযোগ থাকলেও দেবেন না। অ্যাটলিস্ট নিদেন পক্ষে তারা টাকাগুলো উদ্ধার যেভাবে করা যায় দ্রুত ব্যবস্থা নিতে পারতেন। যে গডফাদার এই খেলাটি খেলেছে তারা সবাই তাকে চেনে, তাদের সাথে যোগাযোগ আছে হয়েছে এবং মাঠ পর্যায়ে উপজেলা ভিত্তিক, এলাকা ভিত্তিক ওনার সাঙ্গপাঙ্গ এজেন্ট যারা এগুলা সম্পাদন করেছেন, সবাই তো আপনাদের চেনা, আপনাদের আশেপাশে, কিন্তু আপনারা ব্যবস্থাটা নিতে আগেও পারেননি, এখনও পারছেন না। কারণ প্রথমত নিজের পকেটের কোনো টাকা না, দ্বিতীয়ত যে বিহারের স্বার্থ হলেই ওপর সামাজিকভাবে এটা নিয়ে কোনো চাপ আপনাদের উপর নেই। এটা কি উচিত? এটা তো ঠিক হয়নি। আমি আগে যেমন বলেছিলাম, এখনো এখন কি সেটা মিলল? এর কোনো কোনো ছিটে ফোটার সম্ভাবনা আছে? সরকারি প্রকল্প তো দূরের কথা, যারা এগুলা আত্মসাৎ করেছে, সুচিন্তিত পরিকল্পিতভাবে প্রতারণাটা করেছেন বিহারের সাথে, বিভিন্ন বিহারের সাথে, আপনাদের সাথে, এই উদ্যোগ না নিলে, ব্যবস্থা না নিলে একটা টাকা আপনারা রিটার্ন মানে ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা আদৌ আছে কি? তো এগুলা কি ঠিক হয়েছে? দুর্নীতি তো খাতের কোনো শেষ নেই। অনেক সময় কিছু কিছু তো আপনাদেরকে তথ্য প্রমাণ সমেত তুলে দেখিয়েছি। শেষ পর্যন্ত এটা কোন ধরনের, এটা কোন ধরনের অপরাধ, এটা কোন ধরনের অনাচার, যে দুঃখে দুঃখে অল্প অল্প করে যে কিছু টাকা জমালো বিভিন্ন পিছিয়ে পড়া বিহারগুলো, তাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে তাদের থেকে টাকাগুলো হাতিয়ে নিয়ে গেল, তারপরে চুপচাপ। একটা দুটা ঘটনা তো না, একটা দুটা তো না। আর তাছাড়া আমি বলছি, জোর দিয়ে বলছি, আমি তো শুধু কক্সবাজার জেলার কথা বলছি, সারা বাংলাদেশের বিভিন্ন বিহার এবং বিহারের লোকজনের সাথে আরও যে এ ধরনের একই রকম ঘটনা ঘটেনি, ঘটায়নি, তার নিশ্চয়তা তো আমি দিতে পারবো না।
তা আসলে এগুলা বিরোধিতার খাতিরে কারো বিরোধিতা করা নয়, ধর্মীয় স্বার্থ, সামাজিক স্বার্থ, এগুলো যখন ক্ষতিগ্রস্ত হয় আমাদের খারাপ লাগে, একটা দায়িত্ব থাকে আমাদের। আমরা দান বাক্স থেকে অনেক সময় বিহারের দান বাক্স চুরি হয়, হাজার দশেক পাঁচেক যা থাকে চুরি হয়, আমরা সেটা নিয়ে লঙ্কাকাণ্ড বাঁধাই। যারা করে তাদের জন্য আমরা কি না করি ধরার জন্যে। তারা আমাদের দৃষ্টিতে একদিকে পাপী, আর একদিকে অপরাধী, আর একদিকে চোর। আর এরা, এরা কারা? যে ধর্মীয় বিহারে বরাদ্দ দিলে সেখান থেকে মেরে খেতে হয়, প্রবারণা চালের বরাদ্দ, বুদ্ধ পূর্ণিমার, বৈশাখী পূর্ণিমার, বুদ্ধ পূর্ণিমার চেকের বরাদ্দ, ওই খাতে ওই খাতে সব জায়গা থেকে মেরে যারা ধর্মের টাকাগুলো মেরে খায়, এবং সর্বশেষ এই যে বিভিন্ন বিহারের ফান্ড খালি করে মেরে দেয়া, এরা কারা? এদের কি বলবেন? সজ্জন ব্যক্তি, এদের ব্যাপারে কারো কোনো কিছু করণীয় নাই। আর যে বলে আমরা যারা সার্বজনীন স্বার্থে এগুলো বলি, নিজের জায়গা থেকে সরে গিয়ে অনেক সময় আলোচিত সমালোচিত হয়েও বলি, আমাদের দোষ হয়ে যায়। তো এভাবে যদি চলতে থাকে, তো সবাই যদি একই পথ ধরে হাঁটে, মানুষগুলো হয়তো পরিবর্তন হবে। এই সিস্টেমগুলো যদি এভাবে চলতে থাকে, এই অপরাধ, এই দুর্নীতির শেষ হবে? হবে না তো। তো এই জন্য এই কারণে যেই করে তাকে থামানো ওই কারণে উচিত, যাতে একই পথ ধরে অন্যরাও আবার না হাঁটে। আমি এই বিষয়টাই কিন্তু বারে বারে বুঝাতে চেয়েছি আমার প্রিয় বৌদ্ধ সমাজকে। আপনিও চুপ করে থাকলে, উনিও চুপ করে থাকলে, আমিও চুপ করে থাকলে, তো এভাবে কি চলতে থাকবে? এটা কি উচিত? তো বিষয়টি একটু ভেবে দেখবেন। আমি জানি না ওনাদের ঘুম ভাঙে কিনা, যারা বিহারের এই টাকাগুলো ওনাদের হাতে তুলে দিয়ে নিশ্চিন্ত হয়ে আছেন, কোনো চাপ নেই বলে ওনাদের উপরে, বিবেচনাবোধ, দায়বোধ থেকে। আমি জানি না ওনারা আমার কথাগুলো শোনার পরে যারা এই ভিক্টিমাইজ হয়েছে, এই প্রতারণার ভিকটিম হয়েছে, শিকার হয়েছে, তারা নড়ে চড়ে বসেন কিনা, সিদ্ধান্ত নেয় কিনা আমি জানি না। হ্যাঁ, একটা কথা বলতে পারি, দেরি হয়ে যায়, it is not too late, খুব বেশি দেরি হয়ে যায়নি। যারা এই পাদে পাতানো ফাঁদে পা দিয়ে টাকাগুলো দিয়েছেন, খুইয়েছেন, ব্যবস্থা নিলে সহসা টাকাগুলো ফেরত পাবেন, কোনো ভুল নেই। আমরা সবাই আপনাদের সাথে আছি, আপনাদের সাথে আছি এই কারণে যে এগুলো ধর্মীয় স্বার্থ এবং এটা ন্যায়, এটা উচিত, এটা ন্যায্য, ন্যায্যতার সাথে আমি বা আমরা সবসময় আছি। হ্যাঁ, সে যেই করুক না কেন, এই স্বার্থহানি, এই লুটপাট, এই প্রতারণা ধর্মীয় স্বার্থের সাথে, সামাজিক স্বার্থের সাথে, যেই করুক না কেন, আমাদের কথা বলতেই হবে, ব্যবস্থা নিতেই হবে। সকলে ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত।